আর এই যে পিং পং পিঙ্ক, দেখছেন কালার চলে এসছে কিন্তু, পিং পং পিঙ্ক, এগুলো আমার কাছে পেয়ে যাবেন।
পুরো পিঙ্ক কালার চলে এসেছে।
আর এটা হচ্ছে পিং পং, এটা ফল আছে। এই এটা সরি এটা হচ্ছে আপনার ফোর সিজন, এর মধ্যে ফল চলে এসছে। আরও ফল ধরা গাছ দেখাবো ছোটো গাছের মধ্যে। এটাও এই দেখুন, এটা পিং পং পিঙ্ক, এসবগুলো পেয়ে যাবেন। আর এমন ধরনের এইসব ফুল ধরা ফল ধরা, এর মধ্যে ফল এসে যাবে খুব তাড়াতাড়ি। এগুলো কিন্তু সব আপনার রুবি লংগান রেটটা সব পেয়ে যাবেন খুব অল্প দাম।
আচ্ছা, এইসবের দাম কেমন আছে?
এই এই ছোটো চারাগুলো আপনার ওই সাড়ে পাঁচশো আটশো এরম দামের আছে, ঠিক আছে। এই গাছ হিসাবে দাম আছে এগুলো।
নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant.
আর
আজ কিন্তু আমি চলে এসেছি প্রভাতী নার্সারিতে। আজকে মেনলি দেখাবো লঙ্গানের যে ভ্যারাইটিগুলো, সেই গাছগুলো। এনাদের ছাদে কিন্তু বিভিন্ন ধরনের লংগান রয়েছে এবং এদের নার্সারিতেও বহুত গাছ রয়েছে এবং অথেন্টিক ভ্যারাইটি, এবং আপনাদের সম্পূর্ণ ফল কিন্তু ফাটিয়ে দেখানো হবে। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই পাশে থাকবেন। তো চলুন দেখে নিই মোটামুটি ছাদে কী কী ভ্যারাইটি লঙ্গানের আছে, তারপরে আমরা চলে যাবো ওনাদের নার্সারিতে। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো নমস্কার বন্ধুরা, এখন আছে আমরা যে ভিডিওটা এখন আপনাদের নিয়ে করছেন, এটা আমার ছাদ বাগানের ভিডিও, ঠিক আছে। এরপরে আমি নার্সারিতে নিয়ে যাবো। এই দেখছেন, এটা কিন্তু ফোর সিজেন লংগান, দেখছেন একটা টবের মধ্যে আছে। এই দেখুন ফোর সিজেন লংগান, এখানে একটা হয়ে আছে, এখানে দেখুন এর মধ্যে একটা আছে। এখানে ফুল ছিল, অতিরিক্ত রোদ্দুরের জন্য ফুলগুলো ঝরে গেছে। তো আরেকটা জিনিস, এই লঙ্ঘনটা এখনো হয়নি রেডি, তবু একটা দেখাচ্ছি আপনাদেরকে ফাটিয়ে।
মোটামুটি কতটা শ্বাস সেটা একটু দেখাই,
হ্যাঁ, এটা কিন্তু এখনো হয়নি, দেখছেন। এই দেখুন, একটু জুম করে দেখাবেন, এখনো কিন্তু কমপ্লিট হয়নি। এই দেখুন বীজটা কিন্তু ভিতরে খুব ছোট্ট, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একটু বীজটাও আপনাদেরকে দেখাবো। বীজটা নেই বললেই চলে। এবার একটু দেখান, এই দেখুন বীজটা দেখছেন, টোটালটাই শ্বাস।
মানে টোটালটাই শ্বাস,
এবার দেখুন, এবারে দেখাচ্ছি, এবার একটু জুম করে দেখান। এই যে, এই হচ্ছে বীজ, বীজটা বুঝতে পারছেন?
মানে একদম জেনুইন গাছ।
মানে হ্যাঁ, একটা ছার পোকার মতো যেমনি বীজটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই ধরনের গাছ কিন্তু প্রভাতী নার্সারিতে পেয়ে যাবেন। মানে এই ধরনের গাছ মানে প্রভাতী অনেক গাছে ফুল আছে, ফুল সহ পেয়ে যাবেন, ফল সহ পেয়ে যাবেন, ফলসহ গাছও আছে, হ্যাঁ গাছে ফলও আছে, অনেক গাছের মধ্যে ফল পেয়ে যাবেন। হ্যাঁ, তার মধ্যে আরেকটা জিনিস দেখিনি, এটা কিন্তু white longan, একটু দেখাবেন এগুলো। এ কিন্তু মানে আপনার মানে যত লংগান আছে সবচেয়ে খেতে মিষ্টতা এই লঙ্ঘনটার মধ্যে, এটা white longan, খুব সুন্দর খেতে।
এটা কথা বলি, এখন আমি দেখতে পাচ্ছি ওই যেটা ফল ভাঙলেন আর কি, এটা তো ফল হয়ে গেছে, অথচ এটাই এখন ফল বিষয়, ফুল বিষয়টা কি?
হুম বলুন। হ্যাঁ, এটা ফোর সিজন, হ্যাঁ এটা ফল হয়ে গেছে। এ না, এটা একটু লেটে হয়, একটু লেট ভ্যারাইটি আছে এটা। তো এটা মানে আমার হিসাবে তো দুবার হয়, আমি দুবার দেখেছি এই গাছটার মধ্যে, মানে এই ফোর এই মানে হোয়াইট লঙ্ঘনটার মধ্যে। আর মানে একদম দুধের মতো সাদা হয়ে যায় ফলটা, আর খেলতে ফলটা ছোটোতেই।
আর যেটা ভাঙলো ওটা ফোর সিজন,
এটা ফোর সিজন, সবসময় ফল থাকে গাছে।
মানে বছরে চারবার হয়।
হ্যাঁ, এটা বছর চার মাস সবসময় ফল থাকে এর মধ্যে, ঠিক আছে। আর এইখানে দেখছেন এটা হচ্ছে পিং পং, এর মধ্যে ফুল আছে কিন্তু, এর মধ্যে ফুল আছে।
এই ফুল ফুল দেখা যায়।
হ্যাঁ, এই গাছটা একটু লম্বা, হাইট বেশি হয়ে যায়। তো এটা যে দেখছেন এটা আমাদের বাংলার যে আঁশফলগুলো, ওই আঁশফল দেখুন একটা টবে লাগানো আছে কিন্তু, প্রচুর হয় এগুলো, প্রচুর। এগুলো এই গ্রাফটিং এর গাছ, এগুলো পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি এগুলো। আর এই
আচ্ছা, এই আট ফলের চারা মোটামুটি কত শুরু হচ্ছে?
হ্যাঁ,
আট ফলের চারা কত শুরু হচ্ছে?
এগুলো আমার কাছে আছে বড় চারা, ছোট চারা নেই। ছোট চারা থাকলে পঞ্চাশ টাকা চল্লিশ টাকায় দিয়ে দিতাম। আর এগুলো যে আছে আমার দেড় বছর দু বছরের গাছ আছে, মানে সামনের বছরে আপনার ফল এসে যাবে।
পুরোনো গাছ।
ওগুলো আপনার একটু দাম বেশি হবে, ওই তিনশো টাকা টাকা দাম হবে, মানে ওগুলো একদম পুরো ম্যাচুরিটি গাছ। আর আপনার এখানে আছে আপনার ডায়মন্ড রিভার, এই কোহলা, এটা এটা কোহলা আছে। এইখানে দেখছেন চাইনিজ, আচ্ছা এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে, চাইনিজ কোহলা, ডায়মন্ড রিভার। এই দেখুন ডায়মন্ড রিভারের ফল চলে এসছে, এই দেখুন কত বড় বড় ফল, এই কিন্তু আরো হবে, এখনো ম্যাচুরিটি হয়নি, ঠিক আছে, খুব শক্ত আছে। এর সব চারা পেয়ে যাবেন। গাছগুলো দেখছেন, এর বড় চারা পেয়ে যাবেন। আসুন আমি বড় চারা দেখাচ্ছি, এদিকে আসুন। এই যে দেখছেন এখানে ডায়মন্ড রিভার আছে, কোহলা আছে, চাইনিজ যেটা আছে ওটা আছে, তারপরে সব আপনার ড্যামের মধ্যে আছে, ড্যাম সহ পেয়ে যাবেন।
মানে কেউ যদি চায় এইভাবে নিয়ে যেতে পারে।
এইবার নিয়ে যেতে হবে। আর আপনার যদি মনে করেন আমার প্যাকেটে নিতে সুবিধা হয় তাহলে চলে আসুন। এর থেকে হ্যাঁ চার ফুট পাঁচ ফুট, হ্যাঁ এগুলোর দাম এগুলো আমার পঁয়ত্রিশশো বত্রিশশো এরকমই দাম হবে।
এই গাছগুলোর দাম কেমন? মোটামুটি আইডিয়া
হ্যাঁ, এদের রেডি গাছ, সব ফুল ফল ছিল এর মধ্যে। আর যদি কেউ এর থেকে বড় গাছ নিতে পারেন, সাত ফুটের গাছ, এই দেখুন এগুলো সাত ফুট হাইট হবে, সাত ফুট সাত ফুটকে বেশি হবে এগুলো, আট ফুটের কাছাকাছি হবে। এগুলো দেখছেন এখানে অনেক গাছ আছে কিন্তু এগুলো প্যাকেটের মধ্যে আছে, মানে এগুলো প্যাকেট রেখে দিয়েছি এই জন্যে অনেকে নিতে সুবিধা হবে প্যাকেটের মধ্যে। এই দেখুন এর মধ্যে ডায়মন্ড রিভার, কোহলা সবই আছে, দেখছেন এই সব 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 ফুল ফল ছিল এর মধ্যে, প্রত্যেকটার মধ্যে ফুল ফল ছিল। মানে এগুলো প্যাকেটে রাখা এই জন্যে যে অনেকের প্যাকেটে নিতে সুবিধা হবে ওই জন্যে, ঠিক আছে।
সুবিধা। দাম মোটামুটি এরকম তিনটে সাড়ে তিন হাজার।
হ্যাঁ ও হ্যাঁ তিন থেকে শুরু আছে। তো এগুলো অনেক বড় গাছ, প্লাস এর মধ্যে ফুল।
আচ্ছা, এর যে ছোটো চারাগুলো আছে সেগুলো দেখে নিন।
হ্যাঁ আচ্ছা চলুন দেখবে, ছোটো ছোটো দেখে নিই চলুন। এই যে আপনাদের দেখাচ্ছি, ওখানে চাইনিজ দেখালাম না, এই যে হচ্ছে চাইনিজের চারা, এর মধ্যে কিন্তু এই সব সবই এই সিজনে ফল এসে যাবে। অনেকে এর মধ্যে ফুল ফল ছিল, এর মধ্যে চাইনিজ আছে, এই দেখুন এটা পাশে দেখাচ্ছি কোহলা আছে, সব ট্যাগ লাগানো আছে।
মানে সব ট্যাগ করা আছে,
হ্যাঁ, সব কোহলা আছে, ডায়মন্ড রিভার আছে। আর হচ্ছে যেটা আঁশফল আমি ওখানে দেখিয়ে দিলাম না, প্রচুর হয়ে আছে। ওর ধরুন এই যে বড় গাছ পাবেন, এই যে গ্যাপটিং এখানে এই বড় বড় গাছ পাবেন।
মানে প্রথম বছরে ফল পেয়ে যাবে।
হ্যাঁ একদম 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 হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে মানে রেডটা লঙ্ঘন, রুবি লংগান রেড, এগুলো পেয়ে যাবেন। এগুলো দেখুন ফুল ধরা, এগুলো এর মধ্যে ফল এসে যাবে, এর মধ্যেই পেয়ে যাবেন।
আচ্ছা, মোটামুটি ধরুন এই যে গাছগুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এ সব কিছু গাছে আমার কাছে পেয়ে যাবেন। এই এগুলোর দাম, এই এই এটা নতুন ভ্যারাইটি, এগুলোর দাম একটু বেশি, মানে এটা রেট, মানে পিংপং রেট যেটা, এটা এর কিন্তু এগুলো রেট বেশি একটু, এটা সাড়ে সাত হাজার টাকা পড়ে যাবে বড় গাছ, এবং এতে ফুলও চলে এসছে দেখুন, এগুলো সাড়ে সাত হাজার পড়বে।
এগুলোর দাম মোটামুটি?
আর এইসব রুবি টুবিগুলো এসবগুলো দাম কম, খুব কম দামের মধ্যে। আরও দেখাচ্ছি, আমার এখানে অনেক ভ্যারাইটি আছে, এখানে পংথং আছে, এসবগুলো পাবেন, কিন্তু কস্টলি, অনেক দাম। প্রথম বছরে ফল।
আচ্ছা একটা কথা বলি, ধরুন আপনার এই নার্সারিতে কেউ আসবে, তাহলে কীভাবে আসবে এখানে?
হুম হুম তো আপনারা যদি শিয়ালদা থেকে কেউ আসেন, তো শিয়ালদা থেকে আপনারা ট্রেন ধরবেন হচ্ছে হাসনাবাদ ট্রেন ধরবেন। হাসনাবাদের ট্রেন ধরে আপনারা বলবেন আমরা ভ্যাবলা হল্ট নামবো, মানে বসিরহাটের আগের স্টপেজটা ভ্যাবলা হল্ট। ভ্যাবলা হল্টে নেমে দেখবেন ওখানে কাউন্টারের সামনে দিয়ে নেমে আসবেন, নেমে এসেই দেখবেন ডান দিকে অটো স্ট্যান্ড, তার মধ্যে লেখা আছে হরিশপুর। ওই হরিশপুরের অটোতে উঠবেন, টোটো ফটো কিছুতে উঠবেন না, অনেক পয়সা নিয়ে নেবে। বলবেন হরিশপুরের টোটোতে উঠবেন, উঠে বলবেন আমরা পশ্চিমপাড়ায় নামবো। পশ্চিমপাড়া জনপ্রিয় সমিতি ক্লাবের সামনে নেমে আপনি বলবেন এখানে আনন্দমণ্ডলের বাড়িতে যাবো। আনন্দমণ্ডলের বাড়িতে বললেই আপনাকে জিনিসটা দেখিয়ে দেবে। ফোন নাম্বারটা বলে দিচ্ছি, nine three eight two four six nine three seven nine. এটা হচ্ছে প্রভাতী নার্সারির নাম্বার।
আচ্ছা আর একটা কথা বলি।